প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত নিউজ ভিডিও প্রকাশ করা হয়, তাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আশা করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের জরুরি আপডেটে থাকছে, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে হাসপাতালে ভর্তি। তার শারীরিক অবস্থা কি, চিকিৎসকরা কি বলছেন আর পরিবার কি জানিয়েছে, সবকিছু জানাচ্ছি এখনই। গত তেইশ নভেম্বর রাতেই শ্বাসকষ্ট এবং তীব্র বুকে সংক্রমণের কারণে খালেদা জিয়াকে দ্রুত ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসক দলের বক্তব্য অনুযায়ী তার ফুসফুসে সংক্রমণ ছড়িয়েছে এবং হৃৎপিণ্ড এর প্রভাব পড়ছে। তার আগের থেকেই বেশ কয়েকটি জটিল রোগ রয়েছে: হৃদরোগ, কিডনি সমস্যা, লিভার সিরোসিস, ডায়াবেটিস ও আর্থারাইটিস। এছাড়া তার হৃদয়ে পেসমেকার বসানো আছে এবং পূর্বে স্টেন্টও দেওয়া হয়েছে। এই সব কিছু মিলে তার অবস্থাকে আরও আন্তরিক পর্যবেক্ষণের প্রয়োজন তৈরি করেছে। এখন তিনি হাসপাতালের সিসিইউ করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসাধীন। বাংলাদেশি চিকিৎসকদের পাশাপাশি বিদেশি চিকিৎসকরাও তার অবস্থা পর্যবেক্ষণ করছেন। চিকিৎসকদের সর্বশেষ আপডেটে বলা হয়েছে, তার অবস্থা এখন স্থিতিশীল, কিন্তু ঝুঁকিমুক্ত নয়। গত কয়েকদিন ধরে উল্লেখযোগ্য উন্নতি নেই, তবে অবনতিও হয়নি। সম্পূর্ণ পরিস্থিতি এখন নির্ভর করছে দৈনিক পরীক্ষা ও রেসপন্সের উপর। বিদেশে নেওয়ার সিদ্ধান্ত সম্পর্কে চিকিৎসকরা বলেছেন, শারীরিক অবস্থার উন্নতি হলে এরপরেই সিদ্ধান্ত নেওয়া হবে। হাসপাতালে তার নিরাপত্তা জোরদার করা হয়েছে। এসএসএফ ও বিশেষ নিরাপত্তা টিম দায়িত্ব পালন করছে। পরিবার এবং দলীয় নেতারা জানিয়েছেন, গুজব না ছড়িয়ে শুধুমাত্র অফিসিয়াল আপডেট বিশ্বাস করতে। তারা দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যেন আল্লাহ তাকে দ্রুত সুস্থতা দান করেন। প্রিয় দর্শক, গুজব ও বিভ্রান্তিতে কান দেবেন না। যে কোনো নতুন অফিসিয়াল আপডেট পাওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে দেব। দোয়া করি আল্লাহ যেন তাকে শিফা দান করেন, সুস্থতা দান করেন। আল্লাহ হাফেজ।